হ্যালো অস্থির পোলাপান, কেমন আছে সবাই? আমাদের অনুশীলনীগুলা এক একটা গেমের মতো। তো প্রথম দিকে ইজি লেভেলগুলা থাকে, আস্তে আস্তে একটু লেভেল আপ হয়, একটু ট্রিকি আসে, একটু চ্যালেঞ্জ করে। তেমনই একটা অঙ্ক, সেটা হচ্ছে ১৭ নাম্বার অঙ্ক। বিগত পর্বে আমরা ১৬, অর্থাৎ ১ থেকে ১৬ পর্যন্ত ১৬টা ভিডিও কভার করেছি সিঙ্গেল ডেডিকেটেড। আজকের পর্বে আমরা আলোচনা করব ১৭ নাম্বার প্রবলেমটা নিয়ে। আর তার আগে যারা আমার সাথে যুক্ত হয়েছ, যারা আমার পেজ সাজন চক্রবর্তী থেকে দেখছো, সবাই ফলো করে নাও। আর যারা আমার ইউটিউব চ্যানেল Sajan Sir থেকে আছো, সবাই সাবস্ক্রাইব। চলো এই প্রবলেম থেকে আমরা একটু লেভেল আপ আরেকটা গেম খেলবো, সেটা হচ্ছে ধরাধরি। যেমন এই অঙ্কের ক্ষেত্রেই আমরা কি ধরবো, আমরা প্রথমেই এই যে মানটা আছে এটা কিন্তু পি ধরে নিব আমাদের কাজটা ইজি করার জন্য। সো আমরা লিখব কি 3p square minus 22p plus 40। কি কাজ করছি আমরা? আমরা যে কাজটা করলাম, a square plus 2a K P ধরে, এটাকে আমরা কি ধরে নিছি? পি ধরে নিছি। বাই the way, এই অঙ্কের ভিতরে আমাদের ক্যালকুলেটর এত বেশি লাগবে না, কারণ এটা ক্যালকুলেটর দিয়েও করতে পারো। অলরেডি তোমাদের ক্যালকুলেটর মেথড শিখাই দিছি, আবার হাতে নাতেও করতে পারো। দেখো এখন আমাদের যে কাজটা করতে হবে, 3p square আছে আর এখানে 40 আছে, তাহলে আমাদের কত হয়? আমাদের 3p আর 40 গুণ করলে 120 p square প্লাসের হয়, 120 p square প্লাসের পাচ্ছি, রাইট? সো আমাদের মিডিল ফ্যাক্টর করে এমন জিনিসে নিতে হবে যাতে 120 হয়। এখন এই যে 22p আছে, এটা কি লেখা যায়? এটাকে আমরা লিখতে পারি 3p square minus 12p minus 10p। দেখো 12 আর 10 অ্যাড করলে কিন্তু আমাদের 22 হয়ে যায়, গুণ করলে 120 হয়ে যায়, প্লাস থাকে কি 40, রাইট? এইখান থেকে তুমি যদি 3p common নাও তাহলে কি পাও? P minus 4। এইখান থেকে যদি তুমি 10 কমন নাও, মাইনাস 10 কমন নিলে p minus 4। ফুল তুমি লিখতে পারো কি p minus 4 আর 3p minus 10। মান বসায় দাও। P এর মান কত ছিল? P এর মান ছিল হচ্ছে a square plus 2a minus 4, আর ব্র্যাকেট ক্লোজ করতে হবে না। আর এখানে ছিল a square plus 2a, তো আমার জাস্ট p এর মানটা বসাইছি, মাইনাস 10 কিন্তু আলাদাই থাকবে। যদি তুমি সিম্পলিফাই করে লিখো অ্যান্সারটা, আমাদের অ্যান্সার আসে a square plus 2a minus 4 আর 3a square 3 দুগুণে 6, 6a minus 10, রাইট? এটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। তারপরে আবার একটা আমাদের চেক করে দেখতে হবে বাকিগুলোও কি আবার মিডল ফ্যাক্টর যায় কিনা, সেটা একটু আমাদের চেক করে দেখতে হবে। আমরা অলরেডি একটু রেজাল্টটা দেখে নিই। 3a square plus 6a minus 10, আর একটা হচ্ছে a square plus 2a minus 4। না, আর মিডল ফ্যাক্টর যাচ্ছে না। তারপরে তোমরা ক্যালকুলেটর চেক করে নিবা এটা ফার্দার মিডল ফ্যাক্টর হয় কিনা, কারণ এই অঙ্কটা হুবহু মুখস্থ লিখতে পারবে না, মাঝে মাঝে এই চেকগুলো করতে হয়। এখানে কি করছো তুমি? এখানে একটু লিখে দিবা সাইড নোটে মান বসিয়ে, মান বসিয়ে, রাইট? মান বসিয়ে। কুল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমরা কি সলভ করব চলো দেখে নেই। পরের ভিডিওতে আমরা সলভ করব আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ প্রবলেম, যেটা একটু ক্রিটিক্যাল, একটু ডিফিকাল্ট, একটু লেভেল আপ ম্যাথ, 18 নাম্বার ম্যাথ। এখানে ধরাধরি একটা নেক্সট ভার্সন আছে, সেটা নিয়ে ডিসকাস করব। অনেক কিউট একটা অঙ্ক, একটু হিন্টস দিয়ে রাখি এই এ স্কোয়ারকে কিভাবে সলভ করতে হয় সেটা নিয়ে আলোচনা করব পরের ভিডিওতে। ততক্ষণ আমাদের সাথেই থাকো। Tata and subscribe.